नहीं, अभी आप जब देखे थे सुबह, जब लेकर आए तब आप देखे थे ना मेरा बच्चा को?
मैं?
हाँ।
भाई, मैं नहीं, सुबह नहीं था।
अरे, सुबह का दुकान करा।
আবারও রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে। মৃতার পরিবারের অভিযোগ, হাসপাতালে রোগীকে ফেলে রাখা হয়েছিল, চিকিৎসা না হওয়ায় মৃত্যু হয়েছে তার। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই রোগীর পরিবার পরিজনেরা চড়াও হন চিকিৎসকদের উপর। শুরু হয় ধাক্কাধাক্কি। ঘটনা সামাল দেওয়ার চেষ্টা করেন হাসপাতালে থাকা পুলিশ কর্মীরা। তবে এই ঘটনায় এক পুলিশ কর্মী এবং দুজন স্বাস্থ্যকর্মী আহত হয়েছেন বলে খবর। হাসপাতালে নিরাপত্তার অভাবের অভিযোগ তুলে কর্মবিরতির ডাক দিলেন সাগর দত্ত মেডিকেলের জুনিয়র ডাক্তারেরা। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের আটজন প্রতিনিধি গিয়েছেন সাগর দত্ত হাসপাতালে।
পুলিশ তোমায় ধিক্কার। আবার কি ধিক্কার মার, পুলিশ তোমায় ধিক্কার। এই অপরাধীকে ধিক্কার। এই প্রশাসন ধিক্কার। প্রিন্সিপাল ধিক্কার। এমএসভিপি ধিক্কার। আরে প্রশাসন ধিক্কার। মার, প্রশাসন ধিক্কার। আরে ইন্টারনেট খাচ্ছে মার, প্রশাসন ধিক্কার। আরে প্রশাসন ধিক্কার।
এক্স্যাক্টলি দেখুন, ওই সিচুয়েশনের টাইমটা বলা সম্ভব না। মোটামুটি আমরা সব কিছু শুরু করে দিয়েছি যে যখন পেশেন্ট কোল্যাপস করছে, যেটাকে বলি ভাইটাল আনস্টেবল, 5টার পর থেকে তখন মোটামুটি সিপিআর দেওয়া না দেওয়া স্টার্ট হয়ে গিয়েছে।
দাদা, আকাশ একটু সরবে, তোমার হাতটা আসছে।
এবং সেই মুহূর্তেও পেশেন্ট কন্টিনিউয়াসলি ভার্বালি অ্যাবিউজ তো করেইছে, সেটা তো আলাদা ব্যাপার। তারপরে যখন প্রত্যেকটা মুহূর্তে পেশেন্ট খারাপ হতে শুরু করছে, আমি আমার সাথে যারা আমার মানে আমার যারা ইন্টার্ন ছিল, তারা প্রত্যেকে মানে অ্যাবিউজ, প্রত্যেককে মানে ফিজিক্যালি ধাক্কা দেওয়া হয়েছে।
একটু জোরে বলতে বলো আকাশ।
আমার কলিগ, তাকে তো লিটারেলি একদম পুরো গলা দিয়ে ধাক্কা মেরে দেওয়া হয়েছে, সেও যখন আসে হেল্পের জন্য। তারপরে আমরা যখন ইভেন অনকল রুমে যখন চলে যাই, অনকল রুমে একজন মেল পিজিটি গিয়ে আমাদের প্রত্যেকে ফিমেল অনকল রুমে গিয়ে হাত ধরে টেনে আমাদেরকে পালাচ্ছিস কোথায়, আয় এখানে।
কারা বলেছে এটা?
একজন patient party, male patient party একজন বলেছে। আর ইভেন ওই অন ডিউটি রুমের মধ্যে তো আলাদাই কেওস হয়েছে, বোতল ছোড়াছুড়ি থেকে শুরু করে প্রত্যেকটা।
মেল পেশেন্ট পার্টি কি বলেছিল? মেল পেশেন্ট পার্টি কি বলেছে?
আয় পালাচ্ছিস কোথায়, এখানে সিপিআর দে, সিপিআর স্টপ করলে আরজিকর হয়ে যাবে, তোদেরও শ্বাস নিয়ে নেওয়া হবে, এসব প্রচুর মানে আরো অনেক।
জি ম্যাডাম, মানে কি আরজিকর করে দেবে বলছিল?
হ্যাঁ, এসব কথাই হয়েছে।
কি বলেছে তারা?
তাতে লাভটা কোথায় হচ্ছে আমার? আপনি আমাকে 1500 টাকা পুলিশ দিতে পারেন, কিন্তু যদি আমায় না বাঁচাতে পারেন, তাহলে তো আমি জানি না যে আমার কাছে 2000 টাকা পুলিশ থাকলেও কোনো লাভ আছে।
বলছি দাদা, হাসপাতালে তো প্রাইভেট সিকিউরিটি থাকার কথা, সেই সময় কি করছিল তারা?
আমি আপনাকে বলছি, আচ্ছা, এই যে এই উত্তরটা দেওয়ার আগে আমি এই কথাটা বলে দিই যে একটা পেশেন্ট পার্টির অভিযোগ যে একটা মিসট্রিটমেন্ট, ম্যাল ট্রিটমেন্টের জন্য, নন ট্রিটমেন্টের জন্য পেশেন্ট যদি এক্সপায়ার করে, এর জন্য আমাদের ক্লিনিক্যাল রেকর্ডস আছে, এই জন্য আমাদের সিস্টারদের খাতা, আমাদের খাতা, একটা ফাইল হয় পেশেন্টের, যেখানে প্রত্যেকটা কি কি করা হচ্ছে পেশেন্টকে, কি কি অ্যাডভাইস দেওয়া হচ্ছে, কি কি ওষুধ দেওয়া হচ্ছে, পেশেন্ট যখন এলো তখন কি ছিল, যখন খারাপ হলো তখন কি হলো, সব কিছু মেনটেন করা হয়। মিসট্রিটমেন্টের একটা প্রোটোকল আছে, ওনারা অভিযোগ জানাতেই পারেন যে একটা মিসট্রিটমেন্ট হয়েছে, তাতে একটা কমিটি বসবে, একটা এনকোয়ারি কমিটি বসবে, যে যারা ছিলেন অন ডিউটি, যারা ইনচার্জ, যারা আজকে ওই ওয়ার্ডের ইনচার্জ, যারা পেশেন্টের চিকিৎসা করেছে, তারা উত্তর দেবে। কিন্তু মিসট্রিটমেন্ট হয়েছে বলে একটা জিনিস অ্যাজিউম করে দেওয়া হলো, দুঃখে মানুষ বুঝতে পারলো না, দুঃখে উত্তেজিত হয়ে গেল। কিন্তু তাই বলে যে প্রত্যেকবার কেউ যদি উত্তেজিত হয় 15 জন আমার ওয়ার্ডে ঢুকবে বলে আমি মার খাবো, তা তো হয় না।
এত মানুষ ওয়ার্ডে ঢুকলো কি করে একটা হাসপাতাল?
এটাই তো প্রশ্ন। এবার যদি নিজের সিকিউরিটি, এই যে যেটা বলা হয় যে ছেলে, ইনফ্যাক্ট আমি কারোর নাম নেব না এই মুহূর্তে, কারণ এটা আমরা কালকে নিজের কলেজের প্রশাসনের কাছে তুলবো প্রশ্নটা। আমাদেরকে বলা হচ্ছে হস্টেল থেকে ছেলে পুলে ডাক। আমরা কি নিজের সিকিউরিটির জন্য হস্টেলে ছেলে পুলিশে রেখেছি? এটা আমাদের প্রশাসনের লোকজন বলছে।
এই ঘটনা।
আমরা বারবার চেষ্টা করছিলাম আমাদের কর্মবিরতি থেকে ধাপে ধাপে ফিরে আসা, কিন্তু যে রেটে আমরা যে ধাক্কাগুলো খাচ্ছি, প্রত্যেকবার আমরা ধাক্কা খাচ্ছি। তো সেটাতে আমরা ঠিক করেছি যে আমাদের কমপ্লিট সিজ ওয়ার্ক ছাড়া আর কোনো অপশন নেই, কারণ আমাদেরকে স্টেট অথরিটি বা কলেজ অথরিটি আমাদেরকে সিরিয়াসলি কেউ নিচ্ছে না। আমরা যতক্ষণ না সিজ ওয়ার্কে যাচ্ছি ততক্ষণ আমাদেরকে সিরিয়াসলি কেউ নিচ্ছে না। এবং এটা মনে রাখতে হবে যে এই সময় আমরা এখন আন্দোলনে আছি, আন্দোলন আমাদের চলছে, সেই আন্দোলন চলা অবস্থাতে যদি এই অবস্থা হয় তাহলে আন্দোলন যখন উঠে যাবে তখন আমাদের সেফটি সিকিউরিটি কতটা থাকবে। সেই দাবিতে আমরা সবাই একে অপরের সাথে অনড়, আমরা আবার কমপ্লিট সিজ ওয়ার্কে যাচ্ছি।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।